আগামী ১০ ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিশেষ সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। বৃহস্পতিবার ৮ ডিসেম্বর রাজধানী গুলশান হোটেল লেক শোরে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে বক্তব্য দেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেল ৩টার দিকে নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। এই সময় বিএনপির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে police tear shell, rubber bullet, sound grenade নিক্ষেপ করতে থাকে। এতে বিএনপির নেতাকর্মীরা চারদিকে ছোটাছুটি করতে থাকে। সংঘর্ষের এখন পর্যন্ত একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষের এক পর্যায়ে বিএনপি কর্মীরাও পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন বলে বিএনপি সূত্রে জানা গেছে। পরে বিকেল ৪:১৫টার দিকে পুলিশ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান শুরু করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ভাইস চেয়ারম্যান আমানুল্লাহ আমান সহ ২ শতাধিক নেতাকর্মীকে পুলিশ আটক করেছে বলে দাবি করেছে বিএনপি। ১০ ডিসেম্বর গণসমাবেশ ঘিরে সরকারের সঙ্গে বিএনপির দর কষাকষি চলছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে, তবে বিএনপি এতে রাজি নয়। দলটি নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই গণসমাবেশ করতে চায়। বিএনপি মতিঝিল জোনের ডিসি আয়াতুল ইসলাম খান বলেন, এখনও বিএনপির সমাবেশের স্থান নির্ধারণ করা হয়নি, কিন্তু তারা রাস্তা বন্ধ করে দেয়। বারবার অনুরোধ করার পরেও তারা কথা শোনেনি। পুলিশ তাদের তুলে দিতে গেলে সংঘর্ষ বেঁধে যায়। বিএনপির নেতা আমানুল্লাহ আমান ও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি পুলিশ হেফাজতে রয়েছে বলে জানিয়েছে বিএনপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।